দীর্ঘ ছ মাস আপনি জেল খাটলেন, আবারও ফের এই লোকসভা ভোট আসছে, লড়াই কি isf এর সাথে, মানে isf এর সাথে থাকবেন?
হুম। অবশ্যই আমাদের সংযুক্ত মোর্চা আছে, সংযুক্ত মোর্চার সাথেই আছি, থাকবো। আর থাকবে এই কারণে ভাইজান আমাদেরকে জেলে থাকা অবস্থায় মানে বারংবার আমাদের সঙ্গে গিয়ে দেখা করেছে, ইতি আমাদের জেলের কষ্ট আমরা কিছুই মনে করিনি, জেলের কষ্ট আমরা সম্পূর্ণ ভুলে গেছি।
এই লোকসভা ভোটের কারণে যদি আপনাদেরকে মিথ্যা কেস দিয়ে আবারও জেলবন্দি করা হয়, আবারও কি জেলে যেতে
দেখো, জালেমের জুলুম যখন যার উপরে পড়ে সে জুলুম তার সইতে হয়। ইমানদার মানুষ কখনো জালেমের ভয় করে না, আর করবেও না। এতে যদি জালেমের হাতে মরণ হয় তাতেও রাজি, মৃত্যুও রাজি, জেলও রাজি, কোনো অসুবিধা নেই।
জালেম বলতে কাকে বোঝাচ্ছেন?
হ্যাঁ, জালেম সরকার যে জালেম চলছে আমাদের এই বাংলায় তো মানে চোর, আমফান, দুর্নীতি, মানে কি বলবো, বিভিন্ন রকমের মানে চুরির এতে পড়ে গেছে এই সরকার, নিচের তলা থেকে উপরতলা পর্যন্ত সম্পূর্ণ সব চোর।
জালেম বলতে এই যে যাদবপুর লোকসভা কেন্দ্রে সায়নী ঘোষ টিএমসির প্রার্থী, isf এর এখনো প্রার্থী ঘোষণা হয়নি, কি বলবেন?
হুম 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 isf এর প্রার্থী ঘোষণা হয়নি। আমাদের সংযুক্ত মোর্চা ভাইজান যেটা নির্দেশ দেবে, সংযুক্ত মোর্চা একসঙ্গে আছে, ভাইজানের যে নির্দেশ হবে সেই নির্দেশ অনুযায়ী আমরা কাজ করব, অসুবিধে নেই। সংযুক্ত মোর্চা আগামী দিনে ছিল, আশা করি এখনও থাকবে। আর যদিও না থাকে, ভাইজানের যদি ডাক হয় একলা চলো, তো আমরাও একলা চলতে রাজি আছি। কেন আমরা ছোট ছিলাম না, ছোট ছিলাম, এখন বড় হয়েছি। আমাদের দল আস্তে আস্তে বয়স পাচ্ছে, এক মানে দু হাজার একুশ থেকে দু হাজার চব্বিশ এসে গেছে, তিন বছরের অধিক বয়স পেয়ে গেছে। আস্তে আস্তে আমাদের মানে রাজনীতির দিক থেকে অনেক শিক্ষা আমাদের অর্জন হচ্ছে। তা ভাইজানের যে নির্দেশ হবে আমরা ভাইজানের নির্দেশ মতো আমরা এগিয়ে যাব, অসুবিধা নেই।
আপনি যে বলছেন যে সংযুক্ত মোর্চা যদি থাকে, কিন্তু সংযুক্ত মোর্চা তো আর রইলো না, কারণ এইদিকে সিপিএম অলরেডি তাদের প্রার্থী ঘোষণা করে দিয়েছে লোকসভা ভোটের যে প্রার্থী।
হ্যাঁ, অলরেডি প্রার্থী ঘোষণা করেছে, কিন্তু এখনও মানে এখনও মানে সম্পূর্ণ হয়নি। তা যেহেতু যদিও মানে প্রার্থী ঘোষণা হয়, তারপরেও ভাইজান যে নির্দেশ দেবে ভাইজানের নির্দেশ মতো আমরা চলবো, অসুবিধা নেই।
যদি ভাইজান একলা চলো রে যদি প্রতিশ্রুতি দিয়ে চলে, তাহলে কি আপনার ভাইজানের সাথে থাকবেন?
অবশ্যই অবশ্যই,
কোথাও ভয় লাগছে না?
শেষ নিঃশ্বাস পর্যন্ত আমরা আছি, অসুবিধা নেই।
এই যে লড়াই করবে বলছেন, কোথাও ভয় লাগছে না
না, কিসের ভয় করব? তোমার কি মনে হচ্ছে ছ মাস জেল খেটে এসে আবারও আমরা যে জায়গায় ছিলাম সেই জায়গায়ই আছি, তো এতে তোমাদের কি মনে হয় আমরা ভয় পাচ্ছি?
লড়াই?
মানে জেল খাটতে রাজি আছেন তো?
জেল খাটতে রাজি আছি ভাইজান, আর এই সাধারণ মানুষের স্বার্থে আমরা জেল একবার কেন হাজারবার খাটতে রাজি আছি, কোনো সন্দেহ নেই।